মেয়ে এমনভাবে দর্শন করছে আমি কি বলবো আমি ওর বোন আমার বুক পেটে যাচ্ছে বুঝছেন আমি বাসায় প্রকাশ করতে পারবো না আমার বোনরা ফেসবুক ফেসবুকার মধ্যে শুভ শুভজিৎ নামের একটা ছেলে সেটা আমার পরিচয় ওর সাথে আমি কথা বলি দ্বিতীয়ত চার মাস ধৈরা এই চার মাসের মধ্যে ও আমাকে বলছে কি একটা টেলিজাম খোলার জন্য ফেসবুকের মধ্যে একটা লিঙ্ক দিচ্ছিল ফেসবুকের মধ্যে লিংক দেওয়ার পর আমি বলছি যে এটা কি? ও বলছে যে টেলিগ্রাম telegram, খোলার জন্য। পর আমি ওইখানে খুলি নাই বিদায় ও আমাকে বলছে কি আমার ছবি গুলো Facebook মধ্যে খারাপ কিছু করে ছেড়ে দিল। পর আমি ওই telegram টা খুলি বাধ্য হয়ে। ওই টেলিগ্রামটা টা খুলি চাপ দিয়ে দেখি যে টেলিগ্রামের মধ্যে আরো ছেলে আছে ওইখানে। পর আমি ওই টেলিগ্রাম থেকে বের হয়ে যায় ওইখান থেকে। যার পর আমি ওরা আবার জিজ্ঞেস করছে ও বলছে যে টেলিগ্রামটা টা খোলার জন্য। পর আমি খুলি নাই। খুল~ খুলি নাই আবার এরকম করছে আমি খুলছি খুলার পর আমি আর ওই telegram এ যাই নাই ওর সাথে কথা বলছি কথা বলার গিজগিজ করছে চার মাস হওয়ার পর আমারে বলছে বিয়ে করব। পর আমার বাড়ি থেকে যা টাকা পয়সা স্বর্ণ গয়না যা আছে ওগুলো নিয়ে বিয়ে হয়ে যাক ও আমাদের মাইজি বাজার আসছে মাইজি বাজারে এসে মাইজি বাজারে এসে আমাকে নিয়ে গেছে বাড়ি থেকে বিয়ে হওয়ার আমার আম্মুর আমার আমার বড় আব্বুর স্বর্ণ গয়না তিন ভরি নিয়ে গেছি আর আমার আম্মুর দেড় লাখ টাকা ছিল দেড় লাখ টাকা নিয়ে আমি বের হয়ে গেছি যাওয়ার পর ও আমাকে নিয়ে ডাকা যাত্রা বাড়িয়ে গেছে যাওয়ার পর আমার পানি দু পয়সা আমি পানি খাব ওর থেকে আমি পানি চাইছিলাম ওই পানিটা অদ্ভুত ছিল আমি খাইছিলাম খাওয়ার পর আমার ঘুম ফাইতাছিল আমি ঘুমাই গেছি ঘুমানোর পর আমি জিজ্ঞেস করছিলাম যেটা কোন জায়গা একটা ফ্লাডের ভিতর যখন আমার জ্ঞান আসে তখন দেখি যে একটা ফ্লাডের ভিতরে আমি যে আমি জিজ্ঞেস করছিলাম এটা কি এটা কোন জায়গা আমার বলছে রাগ করে একটা থাপ্পড় দিয়ে বলছি কি এটাও ভাড়া নিছে আমি আবার জিজ্ঞেস করছি ও আমার মারছে মারবার আমার খাওয়ার দেয় ঠিক করে আমার শারীরিক নির্যাতন মানসিক নির্যাতন ও সাধ্য যতটুকু ছিল বিশ দিন ও ওরকম আমাকে শারীরিক নির্যাতন করছে মানসিক নির্যাতন করছে আমার হাত বেঁধে পর্যন্ত আমাকে মানসিক নির্যাতন শারীরিক নির্যাতন করতে। বিশ দিন আমি ওই সাথে ছিলাম ওই বাবা আমার নির্যাতন করতে ওইখানে ওইখানে বিশ দিন ছিলাম থাকার পর ও আমাকে বলছে কি ওর বাড়ি নিব ও আমার ওর বাড়ি নিয়ে গেছে বাড়ি নেওয়ার পরে ওর বাড়ির ফ্যামিলি আমাকে বাজারের মেয়ে বলে ওদের বাড়ি থেকে আমাকে বের করে দিছে পর আমাকে নিয়ে আবার ঢাকা যাত্রাবাড়ি ব্যাগ আছে গাড়িতে থাকা অবস্থায় ও আমাকে বলছে কি ও কোথায় job ঠিক করছে ওখানে job করবো আমরা দুজন সংসার করবো চাকরি করবো এগুলো বলছে তারপর আমি ওর সাথে আসার পরে একটা madam এর কাছে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে ওই madam এ বলছে আমাকে পনেরো হাজার টাকা দিতে ওর বন্ধু সরকারও ওই কাছে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পর ওই madam এ বলছে পনেরো হাজার টাকা দিতে আমি বলছি যে আমার কাছে কোনো টাকা নেই কিসের পনেরো হাজার টাকা দিবো ওরা আর কিছু বলে কিছুক্ষণ পরে আমার জন্য দুটো স্ট্যাম্প নিয়ে আসছে স্ট্যাম্প নিয়ে আসার পরে ওইখানে ফোনের মধ্যে কি কি লেখা ছিল ওই লেখাগুলো আমাকে বলছে লিখতে ওর একটা বন্ধু আছে ও দেখাই দিচ্ছে এমনি লিখতে আমি লিখছিলাম লেখার পরে কিছুক্ষণ পরে বলে আমার চাকরি নাকি হয়ে গেছে ওর ওইখান থেকে আরেক আরেকটা ফ্ল্যাট নিয়ে গেছে ওইখানে অনেকগুলো মেয়ে ছিল ম্যামে কি করতো প্রতিদিন সন্ধ্যা সকালবেলা ম্যামে ওদেরকে নিয়ে ওই চলে যাই কোথায় নিয়ে যাইতে যাই না এক দেড় ঘন্টা পরে ম্যাম আবার ওদেরকে বাসায় দিয়ে যাই তো ম্যাম তাড়া মেরে রাখতো রুম এর মধ্যে যেন কেউ বের হইতে না পারে আমাকে ওইখানে দিয়ে দিছিল ম্যাম আমাকে অনেকবার বলছে আমি যাইতে আমি যাইনি ওইখানে একটা মেয়ে ছিল ওই মেয়ের সাথে আমি ছিলাম ওই মেয়ে ওই মেয়ের ফোন দিয়ে পরে আমি আমার ফ্যামিলির সাথে কথা বলে আমি এখান পর্যন্ত আসতে পারছি আমার ডাইনিং উই ইসlename পংলিশের বাইরে যাচ্ছে যেটা যা ছোট আমি তো তাই চাইতাছি আমাকে তো যেটা করছে আমি চাই না আর 10টা মাসের তো এটা না করু ওটা করুক। আমি ওর 2টা চাইতাছি আর আমার টাকা কোশা নিছে ওইগুলোও যেন দিয়ে দেই আমি গোরা কইছেন আর কাজ দিক দিমান রাখছি আমি এসসি পরীক্ষা আমি ওর পাশই চাই ও আমার সাথে যেটা করছে এটাও ঠিক করে নাই ও অন্যায় করছে ও আমার টাকা পয়সা নিছে আমার দুর্বলতায়ও হাত দিছে আমাকে বিয়ে করবে এরকম একটা জিনিস দেখাইছে কেন করছে এটা আমি ওর পাশেই থাই ও যে হিন্দু এটা আমি জানতাম না ও আমাকে ওর নাম বলছে শুভ পরে শুনতে পারে যে ওর নাম শুভজি আমি ওর পাশেই তাই আপনাদের সবার কাছে প্রশাসনিকের কাছে আমি পাশি চাই জন্য বিচার হই